স্যার, আমি অ্যাপ্লিকেশানটায় কাজ করছিলাম, কাজ করতে করতে অ্যাপ্লিকেশানটা not responding দেখিয়ে দিচ্ছে, কিন্তু এটা কোনোভাবেই কাটা যাচ্ছে না। এস্কেপ মানে বাটনটা প্রেস করছি, তাতেও কাটা যাচ্ছে না। এটা কীভাবে বন্ধ করা হবে?
এটা দেখবে সবার ক্ষেত্রেই হয়, যখন তোমরা কোনো অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করো সেক্ষেত্রে যদি একাধিক কমেন্ট দাও আর সেটা যদি কম্পিউটার প্রসেস করতে না পারে তাহলে সেই অ্যাপ্লিকেশনে এই ধরনের সমস্যা দেখা দেয়, not responding দেখা দেয়, অর্থাৎ সেটি হ্যাং করে যায়, যেটা আমরা বলি। এর সমাধানের জন্য তোমরা টাস্ক বারে রাইট ক্লিক করবে। রাইট ক্লিক করলে অনেকগুলি অপশন পাবে, তার মধ্যে টাস্ক ম্যানেজারে ক্লিক করবে। ক্লিক করলে দেখবে একটি ডায়লগ বক্স ওপেন হবে। যতগুলো তোমার রানিং অ্যাপ্লিকেশন আছে তার লিস্ট এখানে শো করবে, যেটা তোমার সমস্যা আছে সেটিকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এন্ড টাস্কে ক্লিক করবে। এই ডায়লগ বক্স ওপেন করার জন্য তোমরা কিবোর্ডের মাধ্যমে করতে পারো। কিবোর্ডে কন্ট্রোল শিফট এস্কেপ কি প্রেস করবে, দেখবে এই ডায়লগ বক্সটি ওপেন হবে। এর মধ্যে যেটি তুমি বন্ধ করতে চাইছো সেটিকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এন্ড টাস্কে ক্লিক করবে। ক্লিক করে দেবে এই ধরনের একটা ডায়লগ বক্স আসবে, এন্ড নাও এখানে ক্লিক করবে। এবার একটি ডায়লগ বক্স ওপেন হবে। সেই ডায়লগ বক্স যদি ওপেন না হয় টাস্ক বারে দেখো ব্লিঙ্ক করছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে দেখবে এই ধরনের ডায়লগ বক্সটি ওপেন হবে। এরপর ক্লোজ the programme এই অপশনের মধ্যে ক্লিক করবে। ক্লিক করলে দেখবে ওই যে অ্যাপ্লিকেশনটি ছিল সেটা দেখো এখানে তোমার যে রানিং অ্যাপ্লিকেশন লিস্ট সেখানে দেখো নেই, সেই রানিং অ্যাপ্লিকেশনটি দেখো বন্ধ হয়ে গেছে এবং টাস্ক বারে যে শো করছিল সেটিও দেখো নেই। এভাবে তোমরা এই সমস্যাটাকে সহজেই সমাধান করতে পারবে।